আসসালামু আলাইকুম গাইস, আপনার একটা কথা বলতে চাই। আমি আজকে বাজারে গেছি, আমার পুরান প্রেমিকা আয়া আমার হাত ধরছে, কারণ আমি উনি তোমাকে বিয়ে করতে হইব। পরে আমি কি না, বাজারে বাজারে অনেক মানুষ আছে, অনেক কিছু আছে, আপনি দেখেন,
বুঝতে পারছিস না?
তুমি দেখো, পরে আমি ব্যবহার করতেছি একটা, না না মানে নাই। পরে আমি কি করছি, এ খাঙ্কি করে খাঙ্কি মাগি করে মাগি, তুই গেলে না তো সাবার মধ্যে উত্তর বাইরে আম। এই কথা কই হলে এক বেড়া হিজলা এক হচ্ছে আমার ফুটকি নিয়ে গুলো টান মারছি। আমি কই নোটের পর তুই কাটা। পরে এক হালা কি করছি, আমার ফুটকি দিয়ে ফুটকি ধাক্কা মারি আমি উল্টা বাজিয়ে মরে গেছি। পরে দিরম রাইত হয়ে গেছে, এরকম আন্ধার হয়ে গেছে, বুঝলেন বুঝলেন। মানে আমরা গায়ে আপনারা কি কন, আমি আর বিয়া শাদি করতাম না করতাম না, না ফুটকি মারতে ভাত খাইতাম।